ঘুরাইবেন না।
আর একটা ছোট্ট উদাহরণ না দিয়ে পারছি না। এই জিএসটি করার পর ভারতবর্ষে সেখানে কি একটা কতগুলি সংস্থা তৈরি হয়েছে। সেই সংস্থা কি কি ক্যাশ ক্রেডিট জাল, মানে এক কথা হচ্ছে জালিয়াত সংস্থা। আমি সম্পূর্ণ নামটা মনে করতে পারছি না। জালিয়াত সংস্থা কতগুলি তৈরি হয়েছে, সেই জালিয়াত সংস্থাগুলি দুই বছরের হিসাব, যারা জিএসটি নিয়ন্ত্রণ করে সেই নিয়ন্ত্রণকারী সংস্থার দুই বছরের হিসাব, সেই জালিয়াতি সংস্থাগুলি তিন লক্ষ ছয় কোটি টাকা জিএসটির টাকা লুপাট করে নিয়েছে। কার টাকা? জিএসটির অর্থ তো মানে হচ্ছে কোটি কোটি ভারতবাসী, ভারতবাসীর অর্থ। তো এগুলির ক্ষেত্রে সরকারের কোনো রকম রোধ করার কোনো রকম ইতিবাচক ভূমিকা আমরা লক্ষ্য করছি না। কারণ করবই বা কি করে, ভূমিকা থাকবেই বা কি করে? সরকারটা তো জালিয়াতদের স্বার্থ রক্ষা আর দেশের এক শতাংশ বড় জোর এক শতাংশ মানুষের স্বার্থ রক্ষার জন্য কি কেন্দ্রীয় মোদী সরকার কি রাজ্য সরকার কাজ করছে, তাদের যাতে অর্থনৈতিক বুনিয়াদ সে যে কোনোভাবেই হোক, জালিয়াতি করেই হোক, নেশা বাণিজ্য করেই হোক, পাচার বাণিজ্য করেই হোক, সরকারি অর্থ লুট করেই হোক, তাদের যাতে অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী হয়, বিজেপি দলটা আর্থিকভাবে আরও যাতে সমৃদ্ধশালী হয়, তাদের একাংশের নেতা নেত্রীরা তারা যাতে আর্থিকভাবে সমৃদ্ধশালী হয়, এটাই হচ্ছে তাদের কর্মসূচি। আর জালিয়াতির মাধ্যমে ক্ষমতা দখল করা, ক্ষমতায় টিকে থাকা, এসব তো আজ আপনারা প্রত্যক্ষ করছেনই।